আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শাসন সম্পর্কে, শিক্ষার্থীদের উপরে শাসন সম্পর্কে, শিক্ষার্থীদেরকে শাসন করা নিয়ে। শাসন বর্তমানে আসলে ধরতে গেলে শাসন নাই এবং শাসন করা সম্ভবও হয় না। আর যেহেতু শাসন শরীয়তেও নিষেধ করেছে কম বেশি, আর আল্লাহ রসুল শাসন পছন্দ করতেন না। আল্লাহ রসুলের জমানায় ছাত্র হিসেবে ছিল সাহাবা একরামগণ, তো আমাদের জমানায় হিসাবটা ভিন্ন। তো তারপরেও শাসন প্রয়োজন হয়। তো শাসন কখন সমস্যা হয়? যখন শাসন হয়ে যায় নির্যাতন, তখনই সমস্যা হয়। আপনাকে শাসনের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে, শাসন কম বেশি প্রতিষ্ঠানে থাকবে, আছে, এটা সবাই জানে এবং গার্ডিয়ানও জানে, শিক্ষার্থীও জানে, টিচারও জানে, গার্ডিয়ানও মানে। তবে আপনার শাসন যখন নির্যাতন হবে তখন এটা গার্ডিয়ানও মানবে না, কেউই মানবে না, পরিচালকও এই ব্যাপারে সচেতন থাকতে হবে। কেন শাসন নির্যাতন হওয়া যাবে না, শাসনেরও লিমিট আছে। আপনি শাসন করার ক্ষেত্রে কতটুকু আপনাকে অধিকার দেওয়া হয়েছে এটাও খেয়াল রাখতে হবে। প্রতিষ্ঠান কতটুকু দায়িত্ব দিয়েছে আপনাকে শাসন করার ক্ষেত্রে, কতটুকু অধিকার দিছে, এই ব্যাপারেও খেয়াল রাখতে হবে। বেশিরভাগ টিচার শাসন করে মেজাজ যখন গরম হয় তখন। তো এই মেজাজ গরম অবস্থায় বা রাগ ওঠে সেই অবস্থায় শাসন করা এমনিও তো ঠিক হবে না। কেন? তখন শাসন করলে এটা ইনসাফ ঠিক থাকবে না। ইনসাফের সহিত শাসন করলে তখন ওই সন্তান গড়বে ঠিকই, সে এই ভুল থেকে শুধরাবে। কিন্তু যখন আপনার শাসনটা ইনসাফের সহিত হবে না তখন সে গড়বে না, আরো উল্টা সে ধ্বংসের দিকে যাবে, হয়তোবা সে আরো বিগড়াবে, তখন হিতে বিপরীত হবে। ততএব শাসন তো করবে বাচ্চার উন্নতির জন্য, তো সেই শাসন যদি হয় অবনতির জন্য তাহলে তো হিতে বিপরীত হবে। তো শাসনের ক্ষেত্রেও কিছু লিমিট আছে। আপনার প্রতিষ্ঠানে আপনাকে কতটুকু শাসনের দায়িত্ব দিয়েছে এটা প্রতিষ্ঠান থেকে অবশ্যই জেনে নিতে হবে। বা যদি প্রতিষ্ঠান বলে হ্যাঁ আপনি মারতে পারবেন, মুখস্থ মারতে পারবেন, শাসনের জায়গায় নির্যাতন করতে পারবেন, তাহলে ওটা দায়ভার তো প্রতিষ্ঠান নিবে। আর যদি প্রতিষ্ঠান বলে যে না আপনি শাসন করতে পারবেন হালকা হালকা শাসন লিমিটের মধ্যে থাকতে হবে, আপনি লিমিট ক্রস করলে বা নির্যাতনের মধ্যে চলে গেলে ওটার দায়ভার আপনাকেই নিতে হবে। তাহলে আপনাকে ভেবেচিন্তে কাজ করতে হবে এবং ভেবেচিন্তে শাসন করতে হবে। তো বড় আফসোসের বিষয়, কিছু টিচার আছে যে আসলে ভেবেচিন্তে কাজ করে না, ভেবেচিন্তে তারা শাসন করে না। শাসনের ক্ষেত্রে তাদের যখন মন মেজাজ গরম হয়ে যায় তখন আসলে শাসন করে ফেলে উল্টা পাল্টা। যেমন আমি যদি আমার কথা বলি, যে আমার এখানে এক টিচার ছিল, প্রায় ছয় সাত বছর আগের ঘটনা। টিচার ছিল একজন, ওই টিচার শাসনের বেলায় সে করছে কি, এক ছাত্রকে চর মারছে, চরটা তার গাল বরাবর লেগে কানের উপরে গিয়ে লেগেছে চর। এই চরটা কানের উপরে লাগার কারণে কানের পর্দা একটু হালকা ক্ষত হয়েছে বা হালকা ফেটে গেছে। তো এতে করে ওই গার্ডিয়ানটা হয়তো বা সচেতন ছিল এবং ওই গার্ডিয়ান মাদ্রাসার মুয়াফেক ছিল বা আমার খুব কাছের ছিল। তো সেই হিসেবে ওই গার্ডিয়ান করলো কি, এই সমস্যা দেখেও সে কিছু আমাকে না জানিয়ে সে চিকিৎসা করাইলো। চিকিৎসার পরে যখন আমাকে জানালো যে এই হালত বাচ্চার এই পরিস্থিতি, ডাক্তার এই বলছে, তখন আমি শিক্ষককে, টিচারকে ডাকাইলাম। ডাকানোর পরে তখন টিচার বললো যে হুজুর আমি তো আস্তে মারছি। ঠিক আছে, উনি আস্তে মারছেন সেটাও ঠিক আছে, কিন্তু আস্তে মারার কারণেই তার কানের ভিতরে সমস্যা হয়েছে সেটাও ঠিক আছে। কেন? কানের ভিতরে দেখবেন যখন যদি কোনো আঘাত করা হয় আস্তে, তখন বাতাসটা যখন ভিতরে গিয়ে বাড়ি খায় তখন তার কানের পর্দায় সমস্যা হওয়াটা এটা স্বাভাবিক। তো উনি আস্তে মারছে ঠিক আছে, কিন্তু আস্তে হওয়ার কারণেও তার যে ক্ষত হয়ে গেছে বা তার যে সমস্যা হয়ে গেছে তার শারীরিক, তাহলে এটার দায়ভার কে নিবে? এটার দায়ভার তো প্রতিষ্ঠানের উপরে এসে পড়বে। তো সেই হিসাবে শিক্ষকের উপরে তো দায়ভারটা যাবে। তো যাক যাই হোক, পরে আমি ওই টিচারকে যখন আমি নোটিশ দিলাম, ওই টিচার তখন উল্টা আমাকে বললো যে আমি থাকবো না। সে অনুতপ্ত হওয়া দূরের কথা, অনুতপ্ত না হয়ে আর উল্টা আমার উপরে চাপা দিতেছে যে আমি চাকরি করবো না, আমি চলে যাব। যাক যাই হোক, পরে এটা আমি মেনে নেই নাই, আমি অনেক ইয়া করছি। পরে সে উনি করলো কি, চলে গেছে ঠিকই, হয়তো না বলে চলে গেছে আমার প্রতিষ্ঠান থেকে পরবর্তী তারপরের দিনই। তো যাক যাই হোক, এরকম কিছু টিচার থাকে, তো সেই হিসাবে পরিচালককে সজাগ থাকতে হয়। এই জন্য আপনাকে শাসন, শাসনের বেলা আপনাকে অবশ্যই বলে দিতে হবে যে কতটুকু পর্যায়ে শাসন করতে পারবে। আর শাসন তো বাচ্চাদের একটা লিমিট আছে যে ছয় সাত বছর আট বছর এদের উপরে তো শাসন চলেই না। আর আপনার চেহারায় গালে আঘাত করা, চেহারা আঘাত করা, মাথা আঘাত করা, এটা তো সম্পূর্ণ শরীয়তেই নিষেধ। তাহলে আপনি তো এগুলো কেন করবেন? এগুলো তো করা যাবে না। তো টিচার যাতে এগুলো সম্পূর্ণ নিষেধ করে দিবেন যে এরকম ভাবে শাসন করতে পারবে না, বা শাসন না করতে পারলে ভালো, আর শাসন করতে হলে হালকা শাসন থাকবে, তাও বয়স দেখতে হবে। বা সাত বছর আট বছর হয়ে গেছে ওগুলাকে হয়তো হালকা পাতলা শাসন করতে পারেন, কিন্তু এর নিচের বাচ্চাগুলো তো অন্যায় করবে, দোষ করবে, সেটাই স্বাভাবিক। তো এদেরকে তো পড়াইতে হবে আপনাকে ধৈর্য নিয়ে। তো অতটুকু ধৈর্য যদি না থাকে তাহলে আপনার টিচার হওয়ার তো যোগ্যতা আমি আছে বলে মনে করি না। তো টিচারের জন্য যোগ্য এতটুকুই থাকতে হবে, কমসে কম ধৈর্য থাকতে হবে, কমসে কম ধৈর্য এতটুকু থাকতে হবে যে পঞ্চাশটা পোলাপান আপনাকে একসাথে ডিস্টার্ব করবে, একসাথে জ্বালাবে, একসাথে বলা পারবে না, একসাথে অন্যায় করবে, কিন্তু আপনাকে সেই সবগুলো সামাল দিয়ে সুন্দরভাবে আপনাকে বুঝে শুনে বাচ্চাকে পড়াইতে হবে, গড়াইতে হবে। এই মন মানসিকতা যখন থাকবে তখনই তো আপনি হবেন যোগ্যতা সম্পন্ন শিক্ষক, এছাড়া তো হওয়া সম্ভব না। তো আমি শাসনের বেলায় বলবো যে শাসন আপনারা সম্পূর্ণ নিষেধ করে দিবেন। কেন? এখন শাসন কেউই পছন্দ করে না, না সন্তান, না গার্ডিয়ান, না প্রতিষ্ঠান। তো যেহেতু শাসন এখন চলেই না, তো আপনি একটা বাচ্চাকে শাসন করে মারপিট করে পড়ানোর দায়িত্ব তো আপনাকে দেওয়া হয় নাই। আর আপনি মারপিট করে পড়াবেন তাহলে তো আপনার প্রতিষ্ঠানেরই প্রথমত ক্ষতি হবে। ততএব প্রয়োজন নেই, শাসনের ব্যাপারে সচেতন থাকেন। শাসন হালকা পাতলা ওটা থাকবে ঠিক আছে, কিন্তু শাসন যাতে নির্যাতন না হয়ে যায় সেই ব্যাপারে প্রতিষ্ঠানকে সজাগ থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।